দর্শক, এখানে একজোড়া ম্যাকপাই পোটার আছে, দেখেন চমৎকার একজোড়া পোটার আছে, একটা হলুদ একটা লাল, খুবই চমৎকার, একই পেয়ারের বাচ্চা। কারো ভালো লাগলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দাম মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর, যার ভালো লাগবে সেই কল দিবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ, দেখার মতন খুবই চমৎকার। দাম মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া আমেরিকান লাক্কা আছে, অ্যালমন্ড লাক্কা। এই লাক্কা দুটোই মেল, দুটোই মেল। হ্যাঁ, জোড়া মনে করছিলাম কিন্তু না, দুটোই মেল হয়ে গেছে। যাই হোক, এই মেল দুটো কেউ কেউ যদি সংগ্রহ করতে চান, দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। একদম পড়বে দুই হাজার টাকা। কার ভালো লাগলে পরে এই পেয়ারটা, এই নর দুটো সংগ্রহ করতে পারেন। দাম মাত্র দুই হাজার টাকা। খুবই চমৎকার দুটো নর, একদম নতুন নিয়ে ডাল, ভালো লাগলে নিতে পারেন। দাম মাত্র দুই হাজার টাকা। খুবই চমৎকার, চঞ্চল, খুবই চঞ্চল, মার্শাল্লাহ। প্রিয় দর্শক, এখানে একটা ড্রাগন হোমারের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল আছে, আট পরের ফিমেল, খুবই চমৎকার। অ্যান্ডালুসিয়ান থেকে আসা, মা বাবা দুইজনই অ্যান্ডালুসিয়ান থেকে আসা। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান, চাউনি টাউনি, চোখ মুখ কালার মালারগুলো খুবই চমৎকার। যার ভালো লাগবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনা রাখছি প্রিয় দর্শক, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাআল্লাহ নিতে পারবেন। যার ভালো লাগবে সেই কল দেবেন, ঠিক আছে, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। মা বাবা দুইজনই অ্যান্ডালুসিয়ান, ঠিক আছে। মার্শাল্লাহ, দেখার মতন একটা ফিমেল, আট পরের ফিমেল আছে, যারা নেবেন দীর্ঘদিন ডিম বাচ্চা করতে পারবেন। খুবই চমৎকার একটা কবুতর, যার ভালো লাগবে সেই কল দেবেন। তো দর্শক, এখানে এক জোড়া চমৎকার এক জোড়া বিউটি আছে, দেখেন মার্শাল্লাহ, মাক্সি কালার, খুবই চমৎকার। ঠোঁট মোটগুলো দেখেন, হাইট মাইটগুলো দেখেন, মার্শাল্লাহ অনেক খুব সুন্দর কোয়ালিটি। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর, মার্শাল্লাহ, দেখার মতন, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র দুই হাজার টাকা। খুবই চমৎকার এক জোড়া কবুতর।
দেখছেন কালার কোয়ালিটিটা মাশাআল্লাহ, ঠোঁট মোট হাইট মাইট খুবই চমৎকার। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে দুটো ফিল ব্যাগ আছে, চমৎকার দুটো, দুটাই ফিমেল, দুটাই ফিমেল, আট খিল নয় খিলের কবুতর। এই ফিমেল দুটোকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে আপনার তিন হাজার টাকা। তিন হাজার টাকার বিনিময়ে এই ফিমেল দুটো সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, আজকে মাথা নষ্ট করে সব অফার দিয়ে দিচ্ছি, যারা আগে টাকা পাঠাবেন তারাই পাবেন। দুটাই ফিমেল, দুটাই ফিমেল, খুবই চমৎকার দুটো ফিমেল আছে, একদম নতুন নিউ অ্যাডাল্ট, অনেকদিন ডিম বাচ্চা করাতে পারবেন যারা এই আড়াই পাশের। এই দেখেন পিলগুলো খুবই চমৎকার, দেখছেন? এই দেখেন পিলগুলো আমি টানিয়ে দেখাচ্ছি, এই দেখেন টেনে দেখাচ্ছি, পিলগুলো খুবই চমৎকার আছে, দেখছেন? যাই হোক, কারো পছন্দ হলে পরে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া শোকিং আছে, দেখেন মার্শাল্লাহ দেখার মতন ব্লু শোকিং, খুবই কোয়ালিটিফুল, একদম লাড্ডু, হ্যাঁ খুবই চমৎকার। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম চাওয়া দাম ছয় হাজার টাকা। হালকা আলোচনার সুযোগ আছে, যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে আলোচনার মাধ্যমে কম বেশি করে নিশা নিতে পারবেন। খুবই চমৎকার একজোড়া কবুতর, মার্শাল্লাহ দেখার মতন, যার ভালো লাগবে নিতে পারবেন। দাম মাত্র ছয় হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে কম বেশি করে নিশালা নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া জার্মান কুপার আছে, দেখেন চমৎকার একজোড়া জার্মান কুপার আছে। ফিমেলটা হচ্ছে ব্লু কালার আর গিজেল কালারটা হচ্ছে মেল, একদম নতুন নিউ অ্যাডাল কবুতর। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম চাওয়া চাওয়া দাম হচ্ছে ছয় হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাআল্লাহ নিতে পারবেন। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাআল্লাহ নিতে পারবেন। খুবই চমৎকার একদম একজোড়া কবুতর, একদম নতুন নিউ অ্যাডাল, ভালো লাগলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এখনও জোড়া হয়নি, দুই জায়গা থেকে দুটো তুলে নিয়ে আসা তো, তো যাই হোক কারো পছন্দ হলে পরে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র ছয় হাজার টাকা, আলোচনার সুযোগ আছে। প্রিয় দর্শক, এখানে একজোড়া ইংলিশ পুটার আছে, খুবই চমৎকার, একদম নতুন নিউ অ্যাডাল, আট নয় কিলের কবুতর, নয় নড়ি আছে। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনায় রাখছি প্রিয় দর্শক, খুব খুবই চমৎকার একজোড়া কবুতর, একদম নতুন নিউ অ্যাডাল, আট নয় কিলের কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক পিস নরেশ পুটারের মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনা রাখা হয়েছে, যার পছন্দ হয় অবশ্যই কল দিয়ে দামটা নির্ধারণ করে নিতে পারেন। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনায় রাখছি প্রিয় দর্শক, খুবই চমৎকার একদম নতুন নিউ অ্যাডাল মেল, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। এখানে একটা একজোড়া পমিনিয়ান আছে, নতুন নিউ অ্যাডাল, এই জোড়াটাকে সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনায় রাখছি, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে সেটা নিতে পারবেন।
যার ভালো লাগবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর আছে। দর্শক, এখানে এক জোড়া তিন পিস ফান্টেল আছে। হ্যাঁ, এই হলুদ দুটো এক জোড়া, এটা ছয় কিলো চলে গেছে। আর এখানে একটা ইয়েলো একটা, এটাও ফিমেল হবে, এটা মানে নয় পর চলে গেছে, আট নয় পর চলে গেছে। যাই হোক, এই তিন পিস কোনো ভাই যদি একসঙ্গে নেন, এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে মাত্র দুই হাজার টাকা, আর ফিমেলটার দাম চাওয়া হচ্ছে মাত্র পনেরোশো টাকা। তাহলে কত হলো? পঁয়ত্রিশশো টাকা। আজকে কোনো ভাই যদি তিন পিস একসঙ্গে নেন, দাম পড়বে তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যেন গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। যার ভালো লাগে এই তিন পিস কবুতর আপনারা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার তিন পিস কবুতর। দর্শক, এখানে একটা শৌখিনের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল আছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম চাওয়ার দাম তিন হাজার টাকা, হালকা আলোচনার সুযোগ আছে, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। যার পছন্দ হবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দেখছেন কালার কোয়ালিটি, যার পছন্দ হবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। তার পাশে হালকা আলোচনার সুযোগ রাখলাম, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে নিতে পারবেন। চমৎকার একটা ফিমেল আছে, যাদের পছন্দ হবে সেই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। তার পাশে আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন।